নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। বিগত কয়েকদিন ধরে টানা তাপপ্রবাহের কারণে বঙ্গে অস্বস্তির পরিবেশ কয়েকদিন গ্রাস করেছিল বঙ্গবাসীকে। তবে এবার আবহাওয়ায় পরিবর্তন আসতে চলেছে বলে সুখবর দিল আবহাওয়া দপ্তর। আগামী শনিবার থেকে আবহাওয়ায় বেশ কিছুটা পরিবর্তন আসবে বলে জানানো হয়েছে। তবে রবিবার থেকে বঙ্গের বিভিন্ন দফায় বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। গতকাল কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে, যে কারণে কিছুটা সময় হলেও স্বস্তি পেয়েছে সেই সব এলাকার মানুষজন। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলার বাতাসে ঢুকছে জলীয় বাষ্প, তাই সপ্তাহের শেষের দিকে নামতে শুরু করবে পারদ। তার সঙ্গে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশেও আজ থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনার কথা বলা হয়েছে, যে কারণে যে টানা তাপপ্রবাহ চলছিল সেখান থেকে মুক্তি পেতে পারে ওপার বাংলার মানুষ। তাই আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী আজ এবং আগামী দিনগুলি কীরকম থাকতে পারে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, তাদের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে কি জানিয়েছে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে অনুরোধ করব। বঙ্গের বাতাসে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের জলীয় বাষ্পের প্রবেশ ঘটতে শুরু করেছে। ফলে আজ বৃহস্পতিবার থেকে আগামী শনিবারের মধ্যে কিছু জেলায় তাপমাত্রা কিছুটা নামতে পারে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আগামী 72 থেকে 48 ঘন্টা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা এবং উপকূলের জেলার তাপমাত্রা গড়ে 2 থেকে 3 ডিগ্রি নামতে পারে। শনিবার বিকেলের পর আরও কিছুটা হাওয়া বদল হবে বলে জানানো হয়েছে। তবে রবিবার থেকে বঙ্গের বিভিন্ন জায়গায় দফায় দফায় বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। আগামী সোম এবং মঙ্গলবার 6 ও 7 মে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দিনের বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে হতে পারে বলে জানানো হয়েছে। শনিবার থেকে উপকূলে বৃষ্টি শুরু হবে। তবে রবিবার পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই 6 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূল লাগোয়া জেলায় বৃষ্টির সঙ্গে 30 থেকে 35 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি চলবে। শনিবার অর্থাৎ 4 মে থেকে বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়ি এই 5 জেলাতে।
যদিও উত্তরবঙ্গে মালদাহ ও দক্ষিণ দিনাজপুর জেলায় তাপপ্রবাহ থাকবে বৃহস্পতিবার পর্যন্ত। তারপরেও গরম ও অস্বস্তি থাকবে নিচের দিকের তিন জেলাতে জানানো হয়েছে। পারদ পতন নিয়ে বলা হয়েছে, শুক্রবার পর্যন্ত তাপমাত্রা উল্লেখযোগ্য পরিবর্তন হবে না দক্ষিণবঙ্গে। তারপর 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা নামতে পারে রবিবারের মধ্যে। এরপর সোম ও মঙ্গলবার আরও কিছুটা তাপমাত্রা নেমে স্বাভাবিকের কাছাকাছি হবে তাপমাত্রার পারদ। কলকাতায় আজ তাপপ্রবাহের কবলে পড়েছে কয়েকটি এলাকা। তার আগে আংশিক মেঘলা আকাশ কিছুটা লক্ষ্য করা গেছে। এদিকে উত্তর পূর্ব বাংলাদেশের ওপরে এখনও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। এদিকে অপর একটি ঘূর্ণাবর্ত এখন অবস্থান করেছে উত্তর পূর্ব আসামের উপরে। এছাড়াও বিহার থেকে নাগাল্যান্ড পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত হয়েছে। এইসব মিলিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বাংলাদেশের উত্তর পূর্ব দিকে সিলেটের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। এখন এই আবহে বাংলাদেশে বিস্তৃত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বৃষ্টি হবে উত্তর পূর্ব ভারতে। এদিকে আসামের উত্তর পূর্বে অরুণাচল প্রদেশে ঘেঁষে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে এখন। এছাড়া বিহার থেকে নাগাল্যান্ড পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত হয়ে আছে। আজ থেকে আগামী 5 দিন অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয় এবং সিকিমে বজ্রপাত সহ বৃষ্টি এবং ঝড় হতে পারে। এদিকে উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টি হবে। 4 মে থেকে 8ই মে উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে বজ্রপাত সহ মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। এদিকে মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী আজ এবং আগামীকাল বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা। এদিকে অরুণাচল প্রদেশ এবং মিজোরামে কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বলে জানা গিয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। ঢাকা সহ দেশের 5 বিভাগে বৃষ্টি হতে পারে আজ। ফলে দিনের তাপমাত্রা কমে তাপপ্রবাহ কিছুটা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সিলেট জেলা ও চট্টগ্রামের কয়েকটি অঞ্চল ছাড়া সারা দেশের উপর দিয়ে মৃদু থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে গেছে। টানা তাপপ্রবাহের কারণে প্রায় সারা দেশেরই জনজীবন এখনও বিপর্যস্ত। গতকাল বুধবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা 42.8 ডিগ্রি সেলসিয়াস ছিল যশোর ও চুয়াডাঙ্গায়। একই সঙ্গে রাজশাহী ও ঈশ্বরদীতে সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস। গতকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39.5 ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকে ঢাকার আকাশে মেঘ ও সূর্যের লুকোচুরি খেলা। অন্যান্য অঞ্চলের মতো নগরবাসীও প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছে।
আবহাওয়াবিদ AKM Nazmul Haque জানিয়েছেন, আগামী 24 ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে পশ্চিমাঞ্চলে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দেশের অন্যত্র তা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। যশোর, খুলনা, চুয়াডাঙ্গা, পাবনা ও রাজশাহী জেলার সমূহের উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ এবং টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ এবং খুলনা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া দেশের অন্যত্র মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা দেশের পূর্বাঞ্চলের কিছু জায়গা হতে প্রশমিত হতে পারে বলে জানিয়েছেন নাজমুল হক। আগামী কয়েকদিন বৃষ্টির প্রবণতা বাড়তে পারে এবং তাপমাত্রা কমে বিভিন্ন জায়গা থেকে তাপপ্রবাহ দূর হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম। তার সঙ্গে নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সবার প্রথমে যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।